বড় বৌদি, এই অবস্থার মধ্যে তুমি এটা কি করে করতে পারলে? কি করে এত বড় সাহস হলো তোমার? তুমি আবার বাবার সই জাল করে আমাদের ঠকিয়েছো। তুমি বাবার সইটা পেলে কোত্থেকে?
আস্তে একলব্য, চিৎকার করো না। তুমি ভুলে যেও না যে তুমিও অনেকগুলো পেপারে সাইন করেছো।
পেপার, আমি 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 স্যামের কোম্পানির পেপারে সাইন।
সাইন করেছো তাই তো? সেখানে লেখা আছে যে তুমি স্যামের চার্টার্ড প্লেনটা চালাবে, এবং সেই পেপারে আরো এমন অনেকগুলো ক্লজ আছে যেগুলো দিয়ে আমি তোমার জীবনটা একদম বরবাদ করে দিতে পারি। তুমি নবারুণ বসুকে দিয়ে যে বন্ড পেপারগুলো সাইন করিয়েছো সেটা দিয়ে এই দলিলটা কোর্ট থেকে বের করা হয়েছে। একলব্য, তুমি চাইলে কিন্তু কোর্টে গিয়ে সেটা জেনে নিতে পারো। তবে আমি তোমাকে একটা সাজেশন দিতে পারি, তুমি তো খুব ভালো মানুষ, বিভিন্ন ঝামেলায় ফেসে থাকো, তাই আমি বলবো কোর্টে গিয়ে আর নতুন করে ঝামেলা বাড়িয়ে কোনো লাভ নেই। আমি যেটা বলছি সেটাই শোনো।
দেখ সত্যজিৎ স্যার, আমার কাছে কিন্তু সমস্ত প্রমাণ আছে। সেই সমস্ত প্রমাণ আমি মিডিয়াকে ডেকে তাদের হাতে তুলে দিতেই পারি, কিন্তু সেটা করলে তোকে অপমান তো করা হবে, আর তুই আমাকে ভুল বুঝেছিস বলে পরে খুব আফসোস করবি।
আচ্ছা রাঙা, তুমি আমায় বলো তুমি এখন কোথায় আছো?
বলবো, সব বলবো তোকে, কিন্তু তোকেও কথা দিতে হবে যে তুই আগেই দলবল নিয়ে এসে আমাদেরকে অ্যারেস্টও করবি না। আমার কাছে সব প্রমাণ আছে সত্যজিৎ স্যার, তোকে সেই প্রমাণগুলো দেখিয়ে তোর সঙ্গে বসে আমি একটা প্ল্যান করতে চাই। তুই আমার সঙ্গে থাকলে আমি খুব সহজেই কালপিটটাকে ধরে ফেলতে পারবো। আরো বড় কোনো ক্ষতি হওয়ার আগে আমরা এই বিষয়টার একটা নিষ্পত্তি করতে পারবো। তুই তো খুব ভালো করেই জানিস ওই কালপ্রিটটা আমার জীবন থেকে সবকিছু কেড়ে নিয়েছে। আমার নাম ডাক, আমার খ্যাতিটো, আমার মেডেল গুলান, এমনকি আমার পরিবারের মানুষের ভরসা, আমার স্বামীর ভালোবাসা, বিশ্বাস, সবকিছু হারিয়ে ফেলেছি আমি। আমি জানি না এই জিনিসগুলান আমি আর কখনো ফেরত পাবো কিনা, আর ফেরত পেলেও সেগুলান আমি গ্রহণ করবো কিনা সেটাও জানি না। কিন্তু সত্যজিৎ স্যার, তোর সঙ্গে আমাকে এক্ষুনি কথা বলতে হবে, না হলে কিন্তু ক্রিমিনালটা পালিয়ে যেতে পারে। তুই আমাকে কথা দিচ্ছিস তো যে তুই এসেই আমাকে আগে অ্যারেস্ট করে গড়াতে ঢুকিয়ে দিবি না, আগে ভালোভাবে আমার কথাগুলো মন দিয়ে শুনবি?
ওকে রাঙা, ডান। জানো রাঙা, তোমার সম্পর্কে আমি কোনোদিনও খারাপ কিছু ভাবতে পারিনি। তোমায় নিয়ে আমি গর্ব করতাম। আমি ভেবেছিলাম তোমাকে আমি একটা অন্য জীবন দিতে পেরেছি, বাট যাকে ছাড়ো, আমি আসবো। কিন্তু একটা কথা তোমায় বলতে চাই, এটা কিন্তু তোমার শেষ সুযোগ রাঙা। রাখছি।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha ও জিও হটস্টারে।